দেখুন, আমরা অনেকেই ইমো ব্যবহার করি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসেও অনেকে জানি না ইমো থেকে বেটার একটা অ্যাপ্লিকেশন আমাদের জন্য অলরেডি তৈরি করা আছে, অনেকে এটা ব্যবহার করতেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইমো থেকে বেটার একটা অ্যাপস। সেই অ্যাপসের নাম আপনারা আইডিয়া করুন অথবা কমেন্ট করে জানান, জানাইতে হবে না দাদা। সেই অ্যাপসের নাম হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের অনেক সুবিধা রয়েছে, অনেক কাজ রয়েছে যেগুলো ইমোতে আপনারা সেই সুবিধাগুলো পাবেন না। ইমোতে যদি আপনি দেখেন কাউকে কল দিলে একটা বিজ্ঞাপন চলে আসে, কাউকে মেসেজ দিলে একটা বিজ্ঞাপন চলে আসে, এরকম অহরহ একটা মেজাজ খারাপ হওয়ার মতো কিন্তু সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে যাই। কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ধরনের বিজ্ঞাপনের ঝামেলাগুলো নাই। আমরা আজকে দেখাবো কিভাবে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারি প্রফেশনাল ভাবে। তারপরে পরের ধাপগুলো আমরা দেখাবো কিভাবে এই হোয়াটসঅ্যাপটাকে সুন্দর করে পরিচালনা করা যায় এবং এটার সিকিউরিটিগুলোকে আরো স্ট্রং করার জন্য যা যা প্রয়োজন আমরা সবকিছুই দেখব। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আমরা দেখব কিভাবে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয় আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল অথবা আইফোন দিয়ে। দেখুন, হোয়াটসঅ্যাপ আপনাকে নামাইতে হলে অবশ্যই প্লে স্টোরে যেতে হবে। আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন হোয়াটসঅ্যাপ। বানাইতে একটু খেয়াল করে নেবেন হোয়াটসঅ্যাপ। দেওয়ার পরে এখানে দেখেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নামে একটা আছে, আমার অলরেডি ডাউনলোড আছে, এজন্য আমি আবারও আপডেট দিচ্ছি। আপনারা আপনাদের মতো ব্যাপারটা ডাউনলোড দিয়ে নেবেন। তো আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ডাউনলোড হচ্ছে, দেখি আমরা আমাদের মেসেঞ্জারটা ডাউনলোড হবে কোথায়। দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। এই যে হোয়াটসঅ্যাপ নামে একটা অপশন রয়েছে বা অ্যাপ রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। ভয়ের কোনো কারণ নাই। এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি যে দেশেই থাকছেন সেই দেশের দেশটা বাই ডিফল্ট অটোমেটিক সিলেক্টেড হয়ে যাবে। যদি আপনি ভারতীয় হন তাহলে খুঁজে বের করবেন আপনার দেশ, লোকেশন। তারপরে এখানে দিবেন আপনি যে নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ খুলতে যাচ্ছেন, ঠিক আছে। আমি আমার নাম্বারটা দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। দেখুন কি হয়, এরকম ইয়েস চাইবে, আমি ইয়েস দিব, অর্থাৎ এই নাম্বারটা ঠিক আছে কিনা। দেন এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। যদি সিমটা এই মোবাইলের ভিতরেই থাকে তাহলে আর কল আসবে না, অটোমেটিক মেসেজটা এখানে এসে অটোমেটিক বাই ডিফল্ট সেটা অ্যাক্সেস নিয়ে নেবে। দেখুন আমারটা কিন্তু হয়ে গেছে। এখন দেখুন এখানে নাম চাচ্ছে, আমি আমার হোয়াটসঅ্যাপের নাম দিব। যেমন আমি এখানে দিতে চাচ্ছি আমি আমার নাম যে কোনো একটা নাম দিতে চাচ্ছি, এই নামটা দিলাম। দেওয়ার পরে আমি এখানে ইমেজও দিতে পারি, কিন্তু আপাতত ইমেজ আমি দিচ্ছি না। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন create a passkey to make your next log in easier. মানে কি? মানে আমি যখন এটা লগ ইন করবো বা ঢুকবো তখন একটা কোড চাবে, পাসকি, এটা আমি দিব কিনা। আপাতত আমি এটা আপাতত স্কিপ করে রাখলাম, এটা আমি দিচ্ছি না। পরবর্তীতে আমি এটা দিব, প্রয়োজনে পরবর্তীতে এইটা নিয়ে আমি আরো ভিডিও তৈরি করব। এখন আপাতত আমি স্কিপে ক্লিক করে চলে যাব। দেন এখানে বলছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সচল বা এটাকে আরো মজবুত সিকিউরিটি ফুল করতে চাইলে কি আপনি কি একটা ইমেল অ্যাকাউন্ট অ্যাড করবেন? আমি আপাতত এখানেও বলবো স্কিপ, আমার দরকার নাই। আমি স্কিপ দিয়ে একটু অপেক্ষা করব। এখানে লোডিং হবে, প্লিজ ওয়েট এ মোমেন্ট, এই ধরনের একটা টেক্সট আসবে, ইনিশিয়ালাইজিং হবে, তারপরে আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন আমার অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এখন কিন্তু কোনো অপশন নাই ওকে মেসেজ করা। কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে আছে। ফ্রেন্ড লিস্ট মানে হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারে আছে। ওকে, আমরা তাদেরকে ইচ্ছে করলে নক দিতে পারি। আমি কাকে নক দিব সেটা অ্যাকচুয়ালি বুঝতেছি না, আমি তারে একটা নক দিই, হাই দিলাম, দেওয়ার পর চলে গেল। এখন দেখেন কমিউনিকেশন, এখান থেকে আমরা কল দিতে পারি, অডিও কল, ভিডিও কল, অর্থাৎ আরো বিভিন্ন অপশন রয়েছে, অনেক সেটিংস রয়েছে এই হোয়াটসঅ্যাপে। এই হোয়াটসঅ্যাপের খুঁটিনাটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ ভিডিও বানাবো। কিন্তু আজকে দেখালাম কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন এবং মানুষকে কল দিবেন। আবার হোয়াটসঅ্যাপে যাই, এখানে গিয়ে দেখেন আপনার এই যে কন্ট্যাক্টে ক্লিক করেন, দেখেন এখানে অনেক মানুষ হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, এরা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ চালাচ্ছে। দেখছেন সাতশো উনষাট জন। আমার ফোন নাম্বারে সেভ করা আছে কন্ট্যাক্ট লিস্টে পাঁচশো সাতশোর উপরে আরো বেশি। সবাই হয়তো হোয়াটসঅ্যাপ ইউজ করে না, কিন্তু প্রায় সাড়ে সাতশো মানুষ হোয়াটসঅ্যাপ ইউজ করে, এজন্য তাদের আমি পেয়েছি। এখন ইচ্ছা করলে তাদের আমি কল দিতে পারি, এখানে গিয়ে এখানে গিয়ে তাদেরকে আমি খুঁজতে পারি, অথবা এই যে এখানে সার্চ বক্সে এসে আমি কিছু একটা লিখতে পারি, লিখে কিন্তু মেসেজটা তাদের আমি দিতে পারি এইভাবে। এখন আরেকটা জিনিস দেখেন, সবাই যে ইউজ করে তা কিন্তু না। দেখেন এই যে এখানে দেখেন ইনভাইট নামে অপশন আছে। এই ইনভাইট মানে থাকা হচ্ছে তারা, অর্থাৎ এই নাম্বারে মাসুদ রাজশাহী, মাসুদ ফিজাজ বড় ভাই, এম কে মাসুদ, এরা হোয়াটসঅ্যাপ ইউজ করে না, এর জন্য ইনভাইট। আর যারা ইউজ করে তাদের দেখেন প্রোফাইলে ফটো আছে, আবার অনেকে প্রোফাইলে ফটো দেয় নাই, তো এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনাকে আমি দেখাই দিলাম কিভাবে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয় এবং পরের ধাপে দেখাবো কিভাবে একটা অ্যাকাউন্ট সুন্দর করে সুরক্ষিত রাখবেন। ইমো ছাড়া আমরা কিন্তু এটা ইউজ করতে পারি। সারা দুনিয়াতে তোলপাড় হয়ে যাচ্ছে এই হোয়াটসঅ্যাপ নিয়ে, আপনারা ইচ্ছে করলে এই হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন।